Hello viewers, আসসালামু আলাইকুম। TrickJan Tricks পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার টিউটোরিয়াল হলো আপনি কিভাবে আইপিএল এর সকল ম্যাচের চার্টটা দেখতে পারবেন এবং কোন ম্যাচে কত ঘন্টা বাকি আছে খেলাধুলার, কতদিন বাকি আছে, কতক্ষণ পরে ম্যাচটি স্টার্ট হবে, ম্যাচের লাইভ স্কোরস, লাইভ টিভি সব কিছু দেখতে পারবেন। সেজন্য আপনার কি করতে হবে সেটা নিয়ে আপনাদের সাথে আমার আজকের কথা বলা। যাই হোক, আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন এবং ঘন্টার বাটনে ক্লিক করে আমার সকল ভিডিও যেন আপনাদের কাছে শো করে সেজন্য ঘন্টা বাটনে ক্লিক করে এই নোটিফিকেশনটি অন ওকেতে ক্লিক করে অন করে দিন। ব্যাস শেষ। চলুন আমাদের কাজে ফিরে যাই। প্রথমে আপনি অ্যাপটা ওপেন করেন, দেখেন ইনস্টল করতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের অ্যাপের লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আইপিএল সময়সূচি 2017। দেখেন এখন আমার দেখাচ্ছে যে আর 6 দিন 22 ঘন্টা 37 মিনিট সামথিং সেকেন্ড রয়েছে। আর দেখেন নিচে কোন ম্যাচ কোথায় হবে, কটার সময় হবে, কোন ভেন্যুতে হবে, সময় সব কিছু দেওয়া আছে। আর সাথে আপনার দল ও খেলা, এখানে কোন দলে কতগুলো প্লেয়ার আছে, বিদেশি প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ার সব আছে এরকম সবটার ভিতরেই। চাইলে আপনি লাইকও দিতে পারেন। আর সাথে আপনার লাইভ স্কোর সেখান থেকে দেখতে পারেন। যেহেতু আইপিএল ম্যাচ হচ্ছে না সেহেতু আপনি লাইভ দেখতে পারতেছেন না। এই আজকে শ্রীলঙ্কা বাংলাদেশের খেলা হয়েছে, সেটা এখানে শো করছে। যাই হোক, এখান থেকে লাইভ দেখতে পারবেন। এতটুকুই আজকের আমার টিউটোরিয়াল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং TrickJan Tricks সাথেই থাকুন সবসময়।